আসসালামু আলাইকুম। যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন, মনের আশা পূর্ণ করেন। মুহাদ্দিসরা দোয়া ও ক্ষমা প্রার্থনার দশটি নিয়ম বর্ণনা করেছেন। যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন এবং তা দোয়া কবুলে সহায়ক হয়, সেগুলো হলো: নম্বর এক, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, নিশ্চয়ই আমি তাদের নিকটবর্তী। আমি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি যখন সে আমার কাছে প্রার্থনা করে। সুতরাং তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার উপর বিশ্বাস স্থাপন করুক, এতে তারা সঠিক পথে চলতে পারবে। সূরা বাকারা একশো ছিয়াশি। নাম্বার দুই, নিষ্ঠার সঙ্গে দোয়া করা। হাদিসের বর্ণনা মতে ইখলাস বা নিষ্ঠা দোয়া কবুলের শর্ত। নাম্বার তিন, আল্লাহর গুণবাচক নামের সঙ্গে দোয়া করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, সুতরাং তোমরা তাকে সে নামেই ডাকো। সূরা আরফ আয়াত একশো আশি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে এভাবে দোয়া করতে বলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুআন তুহিব্বুল আফওয়া আফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, সুতরাং আমাকে ক্ষমা করুন। সুনানে তিরমিজি হাদিস নম্বর এক হাজার একশো পঁচানব্বই। নাম্বার চার, দোয়ার আগে হামদ ও দুরূদ পাঠ করা। ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন। এমন সময় একজন লোক এসে এবং নামাজ আদায় করল। এরপর সে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি দয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে নামাজি, তুমি না তাড়াহুড়া করলে নামাজ শেষে যখন তুমি বসবে তখন তুমি আল্লাহর উপযুক্ত হামদ এবং আল্লাহর আমার প্রতি দুরূদ পাঠ করবে, অতঃপর তুমি দোয়া করবে। সুনানে তিরমিজি তিনশো সাতচল্লিশ। নাম্বার পাঁচ, কেবলামুখী হয়ে হাত উঠিয়ে দোয়া করা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বদরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার বর্ণনা দিয়ে বলেন, অতঃপর তিনি কেবলামুখী হয়ে হাত উঠিয়ে স্বীয় প্রভুর কাছে বিনীত হয়ে বললেন। সহিহ মুসলিম এক হাজার সাতশো তেষট্টি। নাম্বার ছয়, আশা নিয়ে দোয়া করা। আল্লাহর প্রতি প্রচণ্ড রকম আশা নিয়ে দোয়া করার নির্দেশ দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বলেন, দোয়া কবুল হওয়ার আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তাআলা উদাসীন ও অমনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না। সুনানে তিরমিজি। নাম্বার সাত, একান্তে অশ্রুসিক্ত হয়ে দোয়া করা। দোয়া ও প্রার্থনার আদব হলো একান্তে দোয়া করা এবং তা প্রকাশ না করা। দোয়ায় অশ্রুসজল হওয়াও দোয়ায় অন্যতম শিষ্টাচার। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রভুর প্রার্থনা করো গোপনে অশ্রুসিক্ত হয়ে। সূরা আরাফ আয়াত পঞ্চান্ন। নম্বর আট, দৃঢ়তার সঙ্গে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন না বলে, হে আল্লাহ, আপনি চাইলে আমাকে ক্ষমা করুন, হে আল্লাহ, আপনি চাইলে আমার আমার প্রতি দয়া করুন। সে যেন দৃঢ়তার সঙ্গে চায়, কেননা আল্লাহকে বাধ্য করার ক্ষমতা রাখে না। সহিহ বুখারী। নাম্বার নয়, দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়ো না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ সে তাড়াহুড়া না করে। যেমন সে বলল, আমি দোয়া করলাম কিন্তু তা কবুল হলো না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআন সুন্নাহ অনুযায়ী যেভাবে দোয়া করলে তিনি খুশি হবেন সে অনুযায়ী দোয়া করার তৌফিক দান করেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।